বাঁকুড়া জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান বদল ঘিরে অরূপ চক্রবর্তী এবং বসুমিত্রা সিংহ রায়ের বক্তব্যে প্রকাশ্যে দেখা গেল দ্বন্দ্ব। অপসারিত চেয়ারম্যান বসুমিত্রা সিংহকে অলিখিত সিপিএম বলে কটাক্ষ করলেন বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী। পাল্টা ক্ষোভ প্রকাশ করেন বসুমিত্রা। উল্লেখ্য, দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান পদে বসেছিলেন বসুমিত্রা সিংহ, কিন্তু সেই পদ থেকে তাকে সরিয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরাকে মনোনীত করা হয়। সূত্রের খবর, শ্যামল সাঁতরাকে পদে বসানোর জন্য সুপারিশ করেছিলেন সাংসদ অরূপ চক্রবর্তী সহ জেলার বেশ কয়েকজন নেতা। রাজ্যের শিক্ষা দপ্তর সেই সুপারিশেই সিলমোহর দেয়। আজ নতুন চেয়ারম্যানকে সংবর্ধনা প্রদান করা হয়। বসুমিত্রা সিংহ নিজের পদ হ্যান্ডওভার করেন, আর সেখানেই বসুমিত্র সিংহকে উদ্দেশ্য করে কটাক্ষ করেন অরূপ চক্রবর্তী। তিনি বলেন, আজ গৌরবের দিন, কারণ আজ অলিখিত সিপিএম বিতাড়িত হলো।
বলে আজকে একটা গৌরবের দিন, আনন্দের দিন। বাঁকুড়া জেলায় কণে কণে আজকে একটা সাড়া পড়ে গেল যে অলিখিত সিপিএম আজকে বিতাড়িত হলো বাঁকুড়া। আরে ভাই, এটা হয়, স্বামী করবে সিপিএম, সে ইয়ে মোবাইল পাঠাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, আর স্ত্রী বসে যাবে তৃণমূলের দেওয়া চেয়ারে নিয়ে মেয়েকে নিয়ে এখানটা একটা নষ্ট বষ্ট বাজে পরিবেশ তৈরি করেছে। তার অবসান ঘটলো। এটা আমাদের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, তৃণমূল কংগ্রেসের জয়, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের জয়, যে আমরা আমাদের দলের একজন প্রার্থীকে আমরা এই চেয়ারে বসাতে পেরেছি।
এদিকে বসুমিত্রা সিংহ শ্যামল সাঁতরাকে নিজের দায়িত্ব হ্যান্ডওভার করার সময় সাংসদ অরূপ চক্রবর্তীকে কটাক্ষ করে বলেন, আমি এই পদে বসার পর থেকে শুনছিলাম আমাকে সরানো হবে, শেষ পর্যন্ত আমাকে এই পদ থেকে অব্যাহতি দিতে সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ।
আমাকে দিদি যে দায়িত্ব দিয়েছিলেন, আমি নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করেছি এবং আমি মনে করেছি this is the opportunity to serve the people এবং until last day of of my this assignment আমি মানুষের জন্য যতটুকু করার, যতটুকু দেবার, নিঃস্বার্থভাবে ততটুকু দিয়েছি এবং আমি অত্যন্ত স্যাটিসফাইড। আমি অত্যন্ত, আমার কোনো রিগ্রেট নেই, কেননা আমরা কেউই কোথাও কোনো জায়গাতে ক্ষমতায় থাকি না। আমার কাজ হচ্ছে, মানে আমি I think this is God gifted opportunity to serve people and I have done this successfully and this is my only satisfaction. And মানে আমার যতটুকু তিন বছরের কার্যকালের মধ্যে আমাকে যতটুকু আপনারা দিয়েছেন, আমি তো যেদিন প্রথম দিন বসেছি তারপর দিন থেকে আমি জানি যে আপনাকে তুলে দেওয়া হবে, সরিয়ে দেওয়া হবে, that's another thing apart from everything. কিন্তু আমি আমার সততার জোরে, আমি এটা মানে একদম দাবি নিয়ে বলে যাচ্ছি, আমি সম্পূর্ণ সৎভাবে, সম্পূর্ণ নিজের প্রতি এবং সমাজের প্রতি দায়বদ্ধ থেকে সততার সঙ্গে আমার কাজ করেছি। Have done everything and Shyamal, you will have no difficulty in running the institution.
পাল্টা আবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অরূপ চক্রবর্তী বলেন, বামপন্থীদের দাপট অনেক বেড়ে গিয়েছিল, সেই দাপট কমানোর জন্যই এই পরিবর্তন।
বামপন্থীদের দাপটটা বেড়ে গেছিল, সেই জন্য দাপটটা কমানোর জন্যই তো পরিবর্তন। তো শিক্ষকদের পরিষেবাটা সুষ্ঠুভাবে যাতে হয় তার জন্য একটা এক্সপিরিয়েন্স লোকের দরকার। যেহেতু শ্যামলবাবু প্রায় আমাদের মন্ত্রী ছিলেন, জেলাটা পরিচিত হাতের তালুর মতো, তো তোমার সাংগঠনিক স্বার্থেই বলুন, টিচারদের স্বার্থেই বলুন, সেই কারণের জন্যই দল সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আমাদের ডিপিএসসি চেয়ারম্যান নতুনভাবে প্রতিষ্ঠিত করব। তা এগুলো তো পার্মানেন্ট পোস্ট নয়, তো এগুলো গভর্নমেন্ট যখন যাকে মনে করেন যার দ্বারা বেশি কাজ হবে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়।